15টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি প্রধানমন্ত্রীর কার্যালয়ের নিয়োগ নিয়ে। তো চলুন এই বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। bida.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। কর্মী নাম্বার 1, পদের নাম সিস্টেম অ্যানালিস্ট, বয়স অনূর্ধ্ব 40 বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড হচ্ছে 5, 43,000 টাকা থেকে 69,850 টাকার স্কেলে বেতন দেওয়া হবে। যোগ্যতায় বলা হয়েছে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কোন সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসেবে 3 বছরের চাকরির অভিজ্ঞতা। কর্মী নম্বর 2, পদের নাম প্রোগ্রামার, বয়স সর্বোচ্চ 35 বছর, বেতন গ্রেড 6, 35,500 টাকা থেকে 67,010 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। কোন সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্ত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে 4 বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর 3, পদের নাম সহকারী পরিচালক, বেতন গ্রেড হচ্ছে 9, বয়স অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা হচ্ছে 5টি, 22,000 টাকা থেকে 53,060 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 9। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি পাস। এমএস অফিসের পরিচালনার দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কর্মী নাম্বার 4, পদের নাম হিসাব রক্ষণ কর্মকর্তা, বয়স অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড হচ্ছে 9। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি পাস। এমএস অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয়। কর্মী নম্বর 5, পদের নাম জনসংযোগ কর্মকর্তা, বেতন গ্রেড হচ্ছে 9, বয়স অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক রিলেশনস, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি এবং অথবা অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কর্মী নম্বর 6, পদের নাম সহকারী প্রোগ্রামার, বেতন গ্রেড হচ্ছে 9, বয়স অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা হচ্ছে 1টি। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাস। এবার 7, পদের নাম ফোরম্যান অটোমোবাইল, বয়স অনূর্ধ্ব 30 বছর, বেতন গ্রেড হচ্ছে 10, 16,000 টাকা থেকে 38,640 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 1টি। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা, শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কর্মী নম্বর 8, পদের নাম মেইনটেনেন্স সহকারী, বেতন গ্রেড হচ্ছে 12, পদের সংখ্যা হচ্ছে 1টি। কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে diploma degree pass, computer hardware software পরিচালনার দক্ষতা, শিক্ষা জীবনের কোন স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয়। নম্বর 9, পদের নাম লাইব্রেরিয়ান, বেতন গ্রেড হচ্ছে 12, পদের সংখ্যা হচ্ছে 1টি, বয়স অনূর্ধ্ব 30 বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনের কোন স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কর্মী নম্বর 10, পদের নাম অডিটর, পদের সংখ্যা হচ্ছে 1টি, বেতন গ্রেড হচ্ছে 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা, শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কর্মী নম্বর 11, পদের নাম বিনিয়োগ সহকারী, বেতন গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা হচ্ছে 18টি, বয়স সর্বোচ্চ 30 বছর, বেতন গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা, শিক্ষা জীবনের কোন স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কর্মী নম্বর 12, পদের নাম অভ্যর্থনাকারী, বেতন গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা হচ্ছে 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা, শিক্ষা জীবনের কোন স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কর্মী নম্বর 13, পদের নাম ফটোগ্রাফার, বেতন গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্যামেরাম্যান, কোন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্যামেরা পরিচালনা ও ফটোগ্রাফিতে সনদসহ কর্ম অভিজ্ঞতা, শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ, জিপিএ গ্রহণযোগ্য নয়। কর্মী নাম্বার 14, পদের নাম লাইব্রেরি সহকারী, বেতন হচ্ছে 16, পদের সংখ্যা 1টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনা দক্ষতা, ইংরেজিতে পারদর্শিতা, শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ, সিজিপিএ গ্রহণযোগ্য নয়। এবং কর্মী নম্বর 15, পদের নাম হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা স্কেলে নিয়োগ দেবে। পদের সংখ্যা হচ্ছে 53টি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বয়স অনূর্ধ্ব 30 বছর চাওয়া হয়েছে। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। 19 মে 2024 তারিখে আবেদনকারী বয়স 1 নম্বর কর্মীকে উল্লেখিত পদের ক্ষেত্রে 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, 2 নম্বরে উল্লেখিত পদের ক্ষেত্রে 18 থেকে 35 হতে হবে এবং 3 থেকে 15 নম্বর উল্লেখিত পদের ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তান, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের সন্তান অর্থাৎ নাতনিদের ক্ষেত্রে বয়স 30 বছর। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রযোজ্য হবে। প্রার্থী নিয়োগ পরীক্ষার যে কোনো পর্যায়ে প্রার্থীর প্রতি কোনো ভুল তথ্য, ভুল কাগজপত্র দাখিল করলে সেটি বাতিল বলে গণ্য হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের ক থেকে এই যে বর্গীয় পর্যন্ত যে কাগজপত্রের তালিকাগুলো দেখতে পাচ্ছেন, এই কাগজপত্রের তালিকা অনুযায়ী এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। অনলাইনে আপনাদেরকে আবেদন ফি দিতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 6 নম্বর পদের জন্য 600 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 69 টাকা সহ 669 টাকা। 7 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 500 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 58 টাকা সহ 558 টাকা। 8 থেকে 9 নম্বর পদের জন্য 300 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 35 টাকা সহ অফিস যোগ মোট 335 টাকা। 10 থেকে 14 নম্বর কর্মীকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ অফিস যোগ্য মোট 223 টাকা এবং 15 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা। অনধিক 72 ঘন্টার মধ্যে এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে ফি প্রদান করতে হবে। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি bida.teletalk.com.bd ওয়েবসাইটে এবং বিডার ওয়েবসাইট bida.gov.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। AFM Ehteshamul Haque, পরিচালক, যুগ্ম সচিব, ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট ও সদস্য সচিব, বিডায় সরাসরি নিয়োগ প্রদানের লক্ষ্যে গঠিত বাছাই কমিটি। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 15টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।